হ্যালো বন্ধুরা, আমি মালদা থেকে mercy, mercy ওয়েলনেস সেন্টারের সিইও। আবার চলে এসেছি তোমাদেরকে স্বাস্থ্য সম্পর্ক বিষয় নিয়ে একটি ছোট্ট বিষয় বলার জন্য। আমরা রান্নার ফোড়নে কম বেশি সবাই জিরে ব্যবহার করি। যখন জিরে ফোড়ন দেবে, দেখবে যেন জিরেটা পুড়ে কালো না হয়ে যায়, তাহলে জিরের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। আমি যখন রান্না করি জিরেটা সবার লাস্টে দিই, যেটা দিই ফোড়ন আরও যা যা তা দিয়ে দিই, জিরেটা দিয়েই আমি সেখানে সবজি বা যা রান্না করবো সেটা দিয়ে দিই। জিরে পুড়তে দেবে না, কেননা জিরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই কারণের জন্য শরীর থেকে টক্সিন বের হয়। যদি জিরে পুড়েই যায় তাহলে তার গুণটাও নষ্ট হয়ে যায়। সুতরাং জিরে পুড়তে দেবে না। স্বাস্থ্য হচ্ছে আমাদের সবচাইতে বড় সম্পদ। এই স্বাস্থ্য চলে গেলে আমরা কিন্তু আর কিছুই ফিরে পাবো না। যতই আমাদের কাছে ব্যাংক ব্যালেন্স থাকুক, শাড়ি, গয়না, সম্পত্তি, বাড়ি, ঘর যাই থাকুক না কেন, সব কিছু বেকার যদি তোমার স্বাস্থ্য ঠিক না থাকে। সুতরাং নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান দাও, নিজের পরিবারকে ভালোবাসো, তাদের দিকে ধ্যান দাও, নিজের দিকেও ধ্যান দাও, তাহলে দেখবে একটা পরিবার স্বাস্থ্যকর পরিবার হয়ে উঠবে সমস্ত দিক থেকে।